মাটির চুলায় গাজীপুরের বিখ্যাত কালাভূনা। চলে আসলাম বিসমিল্লাহ হোটেলে। হোটেলে গিয়েই আমরা প্রথমে রান্নাঘরে চলে গেলাম। মাত্র ৩০০ টাকায় আনলিমিটেড ভর্তা, ভাত, ডাল, সালাদ এবং কালাভূনা, সাথে রয়েছে দই। হোটেলে প্রবেশ করেই চোখে পড়ল কালাভূনা খেতে আসা মানুষের উপচে পড়া ভিড়। এটা ভাইরাল খাবারের জায়গা নামে পরিচিত, বিখ্যাত কালাভূনা। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন। হোটেলটি গাজীপুর জেলার ময়রান বাইপাস বিশ্ব রোডের পাশে অবস্থিত। ঢাকা বিমানবন্দর থেকে মাত্র ১২ কিলোমিটার।